আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ উদ্বোধন হতে যাচ্ছে আগামী 1 অক্টোবর রোজ বুধবার দুপুর পর, অর্থাৎ জোহরের নামাজ পরেই বেলা 2টায় আমাদের এই
বৈশাখী হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারির শুভ উদ্বোধন।
বৈশাখী হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারি এবং টাইলস এর উদ্বোধন হতে যাচ্ছে নতুন এই শোরুম, শহীদ ডাক্তারের মোড় হতে জান্নাতের মোড় পর্যন্ত সবাই আসবেন ইনশাআল্লাহ। শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ।
কেমন হবে এই জায়গাটা?
জায়গাটা খুব সুন্দর হবে।
সুন্দর হবে?
সুন্দর হবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই। কিছু বলবেন?
আপনারে প্রতিদিন দেখি যে এখানে আসেন, ঘোরাঘুরি করেন, কি ব্যাপার ভাই?
এখানে প্রতিদিন আসি, এটা এই কথাটা হচ্ছে সম্পূর্ণ আপনি ভুল বললেন ভাই।
আমি দেখি প্রায় প্রায় মাঝে মাঝে,
আমি মাঝে মাঝে আসি, প্রতিদিন না, মাঝে মাঝে আসি। এই ঘরটা মূলত আমি এই নিচতলায় এই যে এখান থেকে যতটুকু দেখা যাচ্ছে, এখান থেকে এই মাথা থেকে শুরু করে, এখান থেকে শুরু করে এই পুরোটা, একদম, হ্যাঁ পুরো বিল্ডিংটা আমি নতুন করে নিয়েছি।
মানে পুরো বিল্ডিংটা।
এটা হচ্ছে আমার যে দোকান ওই পাশে আছে, দোকান ওই পাশে আছে, ওখান থেকে এখানে চলে আসছি, ঠিক আছে।
জি।
এখন এখানে ডেকোরেশনের কাজ করব, পুরোটাই ডেকোরেশন হবে। কীরকম ডেকোরেশন করলে ভালো হয়, সবার পছন্দ হয়, বাজারের ভিতরে একটা সম্মানজনক একটা দোকান হয়, মানুষের রুচিতে আসে, সেরকম একটা দোকান করার চিন্তা ভাবনা আর কি আছে। তো তাই আর কি এখানে আসি যে কাজ কতদূর হয়েছে এটা দেখার জন্য আসি। তা আপনি কি কিছু মনে করছেন নাকি ভাই?
না না না, আমি দেখি আপনি আসেন এখানে প্রায় প্রায় আসেন, দেখেন তো, মানে কি ধরনের কি দোকানদারি করবেন একটু মনে করলাম আজকে একটু।
হ্যাঁ, এখানে আমার যে ব্যবসা sanitary hardware, electric tiles, স্যালোটিভেল, boring, এই সমস্তই ব্যবসার এখানে হবে। পাশাপাশি আরও যদি নতুন কোনো চিন্তাভাবনা থেকে থাকে সেটাও কিন্তু এখানে করার চিন্তাভাবনা আছে। যেহেতু অনেক বড় একটি ঘর, আর এটা মনে করেন যে সামনে প্রায় 90 ফুট আছে, লম্বা আছে, এবং আড়াই আছে 30 ফুট। তো এই ঘরটা মোটামুটি অনেক সুন্দর করে একটা পরিকল্পনা কিন্তু আমি নিয়েছি, যে কারণে কিন্তু এখানে নিয়মিত আসি ভাই।
হ্যাঁ, ও তো 5 রুম বিশিষ্ট।
হ্যাঁ, 5 রুম, মানে আমার ও পাশে যে পাঁচটা ছিল, তো ওই পাঁচটা তো এক জায়গায় নিয়ে আসছি, বুঝেছেন?
বিশিষ্ট। জি
এটা হচ্ছে এই ব্যবসাটা হবে এক জায়গায়। আর এখানে মনে করেন যে এটা হচ্ছে আপনার এই মোড় থেকে, অর্থাৎ শহীদ ডাক্তারের মোড় থেকে জান্নাতের মোড় পর্যন্ত এই যে রাস্তাটা, এই রাস্তার ভিতরে খুব সুন্দর একটা বেচা কেনা হবে বলে আমি আশা করছি আর কি।
জি।
আপনি কি মনে করেন ভাই?
না না, অবশ্যই, যেহেতু আপনি 5টা 6টা আইটেমের ব্যবসা করবেন এক জায়গায় সুন্দরভাবে ডেকোরেশন করে মাল যখন সাজাবেন, এই বাজারের ভিতরে আমার মনে হয় যে সবথেকে বৃহত্তর একটা দোকান হবে বা শোরুম হবে। তো যখন মানুষ মনে করবে যে এক জায়গায় গেলে আমার বিল্ডিংয়ের বা সব ধরনের মালামাল পাওয়া যাবে। তো মানুষ মানে আনন্দ নিয়ে এখানে আসবে যে এক জায়গায় গেলে অবশ্যই সবাই পাবে এখানে।
ভাই, আপনি কি মনে করেন হবে এখানে বেচা কিনা?
ইনশাল্লাহ ভালো হবে এখানে, খাজুরা বাজার সব থেকে একটা ভালো দোকান হচ্ছে এখানে, বেচা কেনা ইনশাল্লাহ ভালো হবে, এতে কোনো সন্দেহ নেই।
ভালো বেচা কিনা হবে ভাই? ভাই আপনি তো কোনো কথা বলছেন না।
না, সুন্দর।
আপনি
মানে আমার দেখে তো মাথা ধনাই যাচ্ছে যে বিশাল একটা মানে খাজুরা বাজারে মানে খুব সুন্দর একটা মার্কেটের উন্নত উন্নত দোকান হবে এটা।
খাজুরা বাজারে খুব সুন্দর একটা দোকান হবে, আপনারাও চলে আসবেন কিন্তু এখানে।
উন্নত।
এটা হচ্ছে খাজুরা বাজার, খাজুরা বাজার শহীদ ডাক্তারের মোড় হইতে জান্নাতের মোড় পর্যন্ত, অর্থাৎ যে খাজুরা বাজারে কাজী অফিস আছে, ঠিক কাজী অফিসের সামনেই কিন্তু আমাদের এই দোকানটা। অবশ্যই আপনারা চলে আসবেন এখানে। এবং আগামী ১ অক্টোবর এই দোকানটি উদ্বোধন হবে। খুব সুন্দর একটা নান্দনিক একটি দোকান হবে এখানে। টাইলসের এবং স্যানিটারি হার্ডওয়্যার, ইলেকট্রিক যত আইটেমের মাল আমি বিক্রি করি বরাবরই, তার সবগুলো মালামাল কিন্তু এখানে পাওয়া যাবে এবং সুলভ মূল্যেই পাওয়া যাবে। সবাই আসবেন এবং দোয়া করবেন নতুন এই শোরুমের জন্য।
এবং আপনাদের জন্য একটা চমক আছে, সেই চমকটা হচ্ছে কি, যেদিন এই বিল্ডিং উদ্বোধন হবে হয়তোবা অনেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার বা অনেক নামি দামি লোক এখানে উপস্থিত থাকবে এবং উদ্বোধনটা ঠিক সেভাবে হবে। তো চোখ রাখুন কবে উদ্বোধন।
খুব বড় আয়োজন করে এখানে কিন্তু উদ্বোধন হবে ইনশাআল্লাহ। আপনারাও থাকবেন এই বৈশাখী হার্ডওয়্যারের এই নতুন দোকানে। আসসালামু আলাইকুম।